তোদের বিদেশ পাঠানোর মেন কারিগরি এরা। একদম চুপ, চুপ, বলেছি না চুপ।
জুলাই আগস্টে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ এই সন্ত্রাসী বাহিনীর গুলিতে আমাদের যে সকল ভাইরা এখনও হাসপাতালের বেডে শুইয়া আছে এবং হাসপাতালের বেডে কাতরাইতেছে, সেই ভাইদের ঈদের জন্য পাঞ্জাবি গিফট করতে গেছে লুৎফুর রহমান বাবর। তো সমস্যাটা হলো, এক আহত ভাই বলছে যে চিকিৎসার সময় আপনাদের খবর নাই, আপনারা এখন আসছেন ঈদের সময় আমাদেরকে পাঞ্জাবি গিফট করতে, এই পাঞ্জাবি দিয়ে আমরা কি করব। তার জন্য তার সাথে যে ব্যবহারটা করছে লুৎফুর রহমানের চামচারা, এইটা মানা যায় না। আরে ভাই, এদেরকে চুপ করতে বলেন, এদেরকে বলেন চুপ, একদম চুপ। এদের জন্য আপনারা কথা বলতে পারতেছেন, এদের জন্য এই লুৎফুর রহমান বাবর এখন প্রকাশ্যে ঘুরে বেড়াইতেছে, নয়তো এতদিন হয়তো বা তার ফাঁসি হয়ে যেত এবং বছরের পর বছর জেলে ছিল লুৎফুর রহমান বাবর। তখন তো একদিন আওয়ামী লীগকে বলতে পারে নাই যে চুপ, একদম চুপ। এখন আপনাদের এত হ্যাডম, এত ক্ষমতা, এত পাওয়ার, এদের জন্যই, এদের জন্যই। অতএব তাদেরকে চুপ করাইয়া আপনারা কি বুঝাইতে চান সমাজকে, জাতিকে, এটা আমরা ভালো করে বুঝি, বুঝতে পারছেন? আপনাদের চিকিৎসার সময় খবর নাই, এখন ঈদের সময় একটা পাঞ্জাবি গিফট করিয়া বিরাট বড় মহৎ সাজতেছেন। এই মহৎ সাজা বন্ধ করেন, তাদের চিকিৎসায় গড়িমসি না করিয়া তাদের চিকিৎসা সহায়তা করেন।